প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, একেবারে জোস ভাইরাল, মানে 350 টাকা থেকে 1450 টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির মাল দেখাতে আসেন।
একেবারে জোস তাই না ভাই? ভাইরাল,
টিস্যুর মধ্যে গর্জিয়াস, জি 350 টাকা।
একেবারে ঝলক, 2025 সালের আপডেট দেখেন চলেছে এখনই। আচ্ছা 350 টাকা ভাই।
এই যে 1400 টাকা দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে কারিজমা, নাসওয়ান কারিজমা, এটা হচ্ছে আপনার জমজম সুপার।
কারিশমা, হ্যাঁ
এগুলো সাদাবাহার, সাদাবাহার হচ্ছে এটা জয়পুরীর ছোট কালেকশন, নামাজিও না।
এগুলো সাদা বাহার, ওনারা নামাজ না, হ্যাঁ মালহার,
হ্যাঁ এগুলো জি গুল আহমেদের মালহার। কারিজমার মধ্যে তিনটা কালেকশন আছে।
কারিশমা। দর্শক দেখেন একেবারে কোয়ালিটিফুল দেখেন। আর ও
সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এটার কাপড়ের কোয়ালিটিটা খুবই অথেন্টিক আর ভালো, কালারের সমস্যা হয় বানানো মাল ফেরত।
আচ্ছা দিল
আর এটা হচ্ছে দিল্লি বুটিক্স, এটা হচ্ছে বুটিক্সের মধ্যে সবচাইতে ভালো একটা রানিং প্রোডাক্ট, সবচাইতে ভাইরাল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে শ্রেয়া সিল্ক, এটা হচ্ছে চিকেনের কাজ করা 4 পিস।
হুম হুম চিকেনে,
জি এটা সবাই জানে ভালো করে, কারণ রাঙ্গুলি এখন সবচাইতে হিট একটা প্রোডাক্ট। জমজম সুইচ লোনের মধ্যে আমাদের কাছে এটা হচ্ছে জমজম সুপার, যে আমাদের দেশি প্রোডাক্ট, কিন্তু দেশি প্রোডাক্টের মধ্যে সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি সেলার, একেবারে সফট।
ওরে ভাই জমজম সুইচলো না। হুম দেখেন ওরে ভাই, হুম ওকে,
এটাও ডিজিটাল প্রিন্ট, পাকিস্তানি লোনের কপিটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
কাজ করার ভিতরে এবার দেখেন পার্টি ড্রেস নাকি ভাই?
এই যে দেখেন পার্টি ড্রেস। আমি মিথ্যা কথা বলে আমি আগেই বলছি আমি ব্যবসা করতে চাই না, ব্যবসা করে ব্যবস্থা রাখছি এগুলো।
ও এই যে দেখেন, ও
এই হচ্ছে আরেকটা ডিজাইন। নেক্সট দেখাচ্ছি পার্টি ড্রেস, টিস্যুর মধ্যে।
পার্টি ড্রেস, হ্যাঁ টিস্যুর ভিতরে, হ্যাঁ ভাই।
জি টিস্যুর মধ্যে তো দুইটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যে অনেকগুলা ডিজাইন আছে আমাদের। ইন্ডিয়ান চিনন বডিকে আমরা বাংলাদেশি কাজ করে এটার প্রোডাক্টটা বানানো হয়েছে। আরেকটা ডিজাইন চিননের মধ্যে, খুবই সুন্দর।
ওরে ভাই, যারা মনে করেন যে ঢাকাতে আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্ট নেবে ভাই?
তারা অবশ্যই কুরিয়ারে নিতে পারবেন। ঢাকার বা বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে, আপনাদের দোয়ায় ভালো আছি।
ভাই কি কালেকশন দাঁড়িয়ে আছে আজকে ভাই? আমাদের
আজকে আমরা সর্বনিম্ন প্রাইস হচ্ছে 350 টাকা থেকে 1450 টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির মাল দেখাতে পারবো।
বিভিন্ন কোয়ালিটি মাল দেখাবেন ভাই?
জি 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 আমাদের সম্পূর্ণ পাইকারি, খুচরা এখানে হয় না, শুধুমাত্র পাইকারির জন্য যারা নেবেন তারা এখান থেকে নিতে পারবে।
আপনাদের তো সম্পূর্ণ পাইকারি নাকি ভাই? এটা ইসলামপুর নাকি ভাই?
ঢাকা ইসলামপুর।
আচ্ছা, ঢাকা ইসলামপুর আসলে দর্শক দেখেন চমৎকার চমৎকার সব নতুন নতুন কালেকশন দেখেন ভাইদের এখানে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আপনাদের এখান থেকে ভাই সর্বনিম্ন কয় পিস প্রোডাক্ট হলে ভাই পাইকারি নিয়ে ব্যবসা শুরু করবেন ভাই?
আমাদের এখানে সর্বনিম্ন 4 পিস, একটা প্রোডাক্ট 4 পিস, যেমন এই যে 1400 টাকা দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ, ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা 1400 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই?
4 পিস মাল নিলেই পাইকারি,
মানে মানে আপনাদের কাছে আসলে 4 পিস প্রোডাক্ট দিলে সে ব্যবসা খাতে নাম রাখতে পারবে নাকি ভাই?
জি ব্যবসা করতে পারবে। জি
আচ্ছা, আপনারা নতুন যারা ব্যবসা করবে তাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দেবেন ভাই?
100 বার সুযোগ সুবিধা দিব আপনাদের।
আচ্ছা
আমাদের মাল যে কোনো জায়গায় সারা বাংলাদেশে কুরিয়ার করা হবে, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা
আপনারা বাসায় বসে মাল কিনতে পারবেন।
আচ্ছা, তো দর্শক আজকের ভিডিওটা আমার খুবই ইম্পর্টেন্ট এবং বিসমিল্লাহ দেখেন ভাইদের শোরুমটা বিসমিল্লাহ ফেব্রিক্স, যারা থ্রি পিস মূলত তৈরি করে, আর এখান থেকে থ্রি পিস কিনলে ইনশাল্লাহ প্রত্যেকটা থ্রি পিস ইনশাল্লাহ কম বেশি ডিসকাউন্ট পাবে নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই
আর ব্যবসায়ীদের যত সুযোগ সুবিধা ইনশাল্লাহ সবই দেবেন।
অবশ্যই। আপনারা অনলাইনে প্রতারিত না হয়ে আমাদের বিসমিল্লাহ কালেকশনে আসবেন, এখানে আসলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভাই আপনার দিকে এইগুলো কি ভাই কালেকশন? এগুলো কারিশমা, হ্যাঁ।
এগুলো হচ্ছে কারিজমা।
আর
জি, কারিজমার মধ্যে তিনটা কোয়ালিটি আছে আমাদের।
উপরে
এটা হচ্ছে নাসওয়ান কারিজমা, একবারে A1 কোয়ালিটিরটা।
একদম কোয়ালিটি বোঝা না ভাই?
জি জি জি।
আচ্ছা, আর ওই দেখি ওইগুলো ভাই
এটা হচ্ছে আপনার জমজম সুপার।
জমজম সুপার, হ্যাঁ।
জি, জমজমের মধ্যে তিনটা কোয়ালিটি আসছে নতুন।
আর নিচে এগুলো, ওরে ভাই রাঙ্গুলি খুব রানিং ভাই এগুলো ভাই।
এগুলো রাঙ্গুলি, রাঙ্গুলি অনেক রানিং প্রোডাক্ট ভাই।
আচ্ছা, আর ওই পিছনে ওইগুলো কি রে ভাই?
এগুলো সাদাবাহার।
এগুলো সাদা বাহার, মানে ভাইরাল যত কালেকশন সবই আছে ভাই। আর নিচেই ভাই জমজম।
অবশ্যই অবশ্যই। নিচের এগুলো জমজম।
আর
আর এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, কাজ করা সিকুয়েন্স, পার্টি ড্রেস, যেভাবে চাচ্ছেন সেভাবে আর কি প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভাই ফার্স্টে আমার কাস্টমারদের সামনে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Islampur lion tower, lion tower opposite side হচ্ছে আমাদের মার্কেট। আমাদের মার্কেটের নাম হচ্ছে এশিয়ান প্লাজা, আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ফেব্রিক্স।
আচ্ছা, তো ভাই ফার্স্টে আমাদের এখন তাহলে কি দেখাবেন ভাই?
আমি প্রথম দেখাবো আমি সবচেয়ে কম প্রাইসে যে প্রোডাক্টটা আছে 350 টাকা।
আচ্ছা, 350 টাকা ভাই,
এই প্রোডাক্টটাই আপনি 4 পিস নিলে পাইকারি হবে, আর 1400 টাকা দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
350 টাকা এটা, হ্যাঁ ভাই, যেটা বলতেছেন সেটা দেবেন তো ভাই?
জি, 350 টাকা। অবশ্যই এবার আমাদের কথা কাজে মিল থাকবে। আপনারা অনলাইনে আগেই বলছি আমি, অনলাইনে প্রোডাক্ট নিয়ে যদি প্রতারিত হয়ে থাকেন আমাদের কাছে বিসমিল্লাহ ফেব্রিক্সে আসবেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, এটা 350 টাকা।
350 টাকা।
ওকে, কালার হবে কয়টা ভাই?
কালার হবে প্রত্যেকটা 4টা করে কালার হবে, কালার গ্যারান্টি হবে। আরেকটা কথা, আমাদের প্রোডাক্ট যদি বিক্রি করতে না পারেন যে কোনো সময় চেঞ্জের ব্যবস্থা আছে, আমাদের কোনো টাইম লিমিটেড দেওয়া থাকবে না।
আচ্ছা
কারণ হলো কি, টাইম লিমিটেড থাকলে একটা সবার মনে কনফিউশন থাকে, এই জন্য আমরা কোনো টাইম লিমিটেড রাখিনি।
আচ্ছা,
আপনারা 1 বছর 2 বছর পরেও প্রোডাক্ট চেঞ্জ করতে পারবেন।
মাত্র 4 পিস নিতে পারবেন ইনশাল্লাহ।
শুধুমাত্র 4 পিস নিলেই পাইকারি হয়ে যাবে।
ওকে, তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এটার হচ্ছে 350 টাকার।
এটা ওড়নাটা দেখি আমরা।
এটার হচ্ছে এই যে স্যালোয়ার হবে, এটা খুব ভালো কোয়ালিটি, এটা 1.25 গজ স্যালোয়ার, যেটা সত্যি কথা বলে দেবো।
হুম হুম আর ওড়নাটা 5 হাত নামার জন্য নাকি ভাই?
অন্য এটা 4.5 হাত ওড়না আছে। হ্যাঁ, সত্যি কথা বলে ব্যবসা করবো ভাই, কারণ ব্যবসা হালাল, ব্যবসাতে কোনো মিথ্যা কথা চলবে না।
4.5 হাত হবে।
যা বলবো কথা কাজে মিল থাকলে আমাদের প্রোডাক্ট দিবেন, না হলে যেভাবে আছে ধরে ফেলে দিবেন।
সুন্দর একটা কথা বলেছেন ভাই, অন্য কেউ বলতো একদম 5 হাত, দেখছেন আপনি যেটা বললেন 4.5 হাত হবে এটা।
জি ভাই, জি, আমি একবারে সত্যি কথা বলবো ভাই।
ওকে ভাই, নেক্সট এখন তাহলে কি দেখাচ্ছেন আমাদেরকে?
নেক্সটে দেখাবো সাদাবাহার।
সাদা বাহার,
সাদাবাহার হচ্ছে এটা জয়পুরীর ছোট কালেকশন, জয়পুর, জি মানে জয়পুরীর ছোট ভাই বললেই চলে।
জয়পুরি ছোট। আচ্ছা,
এটা হচ্ছে সাদাবাহার, সেম জয়পুরি কালেকশনের মধ্যে সাদাবাহার একটা নতুন একটা আইটেম আমরা স্টার্ট করছি।
সাদা বাহার,
এটার মধ্যে কালার গ্যারান্টি, বানানো মাল ফেরত।
রং কি গ্যারান্টি ভাই এগুলো?
যদি কালারের সমস্যা হয় আমাদের প্রোডাক্ট বানানো মাল একটা নিয়ে আসবেন, সাথে সাথে আরেকটা প্রোডাক্ট নিয়ে যাবেন।
ওকে,
এই হচ্ছে 2.5 গজ সেলোয়ার এটার। আর এটার হচ্ছে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না।
ওনারা নামাজ জন্য, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো একেবারে বড় নামাজি ওড়না।
ওকে,
তারপর এটা হচ্ছে আরেকটা সাদাবাহারের মধ্যে আরেকটা ডিজাইন।
হুম
এই হচ্ছে এটার সালোয়ার, 2.5 গজ সালোয়ার।
হুম
আর এটা হচ্ছে ওড়না।
কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
প্রত্যেকটা 5টা করে কালার।
5 টাকার কালার হবে।
সাদাবাহার শুধুমাত্র 5টা করে কালার, বাকি সব 4টা করে কালার।
ওকে, তারপরে ভাই?
এই যে সাদাবাহারের কালেকশনগুলো একটু দেখিয়ে দেন।
আচ্ছা দেখেন,
আমাদের কাছে ডিজাইন আছে 100-র উপরে। প্রত্যেকটা আইটেম আমি অল্প অল্প করে দেখাচ্ছি, কিন্তু আমাদের কালেকশনের ডিজাইন আছে 100-র উপরে।
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাবো আমরা মালহার।
মালহার।
জি, গুল আহমেদের মালহার, এটা হচ্ছে আপনার 480 টাকা।
480 টাকা।
জি, 480 টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন, একেবারে ফ্রি সাইজ। বাংলাদেশে যত মোটা মানুষ আছে কাপড়ে ইনশাল্লাহ শর্ট হবে না, খুবই সফট কাপড়।
কাপড় তো খুবই সফট ভাই এগুলো ভাই।
এগুলো পাকিস্তানি কপি, পাকিস্তানি কপি, জি পাকিস্তানি কপি।
আচ্ছা, পাকিস্তানি কপি।
এগুলার সেলার পেয়ে যাবেন 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন 2.5 গজ। এই যে ওড়নার সাইজগুলো দেখেন, পুরো 5 হাত আছে, এগুলো 5 হাত ওড়না আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। ওকে, নেক্সট ভাই
নেক্সটে আসেন কারিজমা। কারিজমার মধ্যে 3টা কালেকশন আছে,
কারিজমা। দর্শক দেখেন একেবারে কোয়ালিটিফুল দেখেন, আর কি দেখেন গেট দেখেন ভাইদের, একদম কোয়ালিটি, কাপড় কিন্তু কম নয় নাকি ভাই?
একেবারে ফ্রি সাইজ। বাংলাদেশে যত মোটা যত লম্বা মানুষ আছে কাপড় ইনশাল্লাহ শর্ট হবে না।
ইনশাল্লাহ। এই যে দেখেন,
এটা হচ্ছে কারিজমা, এটা 500 টাকা।
500 টাকা, 2.5 গজ, অন্য 2.5 গজ।
সেলার হবে 2.5 গজ, ওড়না হবে 2.5 গজ।
হ্যাঁ মাশাল্লাহ দেখেন।
জি, ওড়না হবে 2.5 গজ। এটাও আরেকটা কারিজমা, এটা হচ্ছে আবার 520 টাকা।
ওরে ভাই দেখেন ড্রেস দেখেন সব।
প্রত্যেকটা এটা ফ্রি সাইজ বডি, হাতার কাপড় আলাদা, সেলোয়ার 2.5 গজ, ওড়না 2.5 গজ।
আচ্ছা দেখেন একেবারে দেখেন ভাইদের প্রিন্টগুলো দেখেন, একেবারে কোয়ালিটিফুল প্রিন্ট। যারা সরাসরি যারা প্রস্তুতকারক থেকে থ্রি পিস নেবেন তারা এখন ভাইদের সাথে যোগাযোগ করবেন। কিছু কিছু থ্রি পিস ভাইরা নিজে তৈরি করে নাকি ভাই?
জি জি জি, আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলা।
ওকে, এই যে দেখেন,
সেলোয়ার হবে 2.5 গজ, ওড়না হবে 2.5 গজ।
অন্য হবে 2.5 গজ।
জি জি,
ওয়াও মাশাআল্লাহ দেখেন।
এটা হচ্ছে একের ভিতর দুই, প্রিন্টটা পাচ্ছেন বাটিক, কাপড়টা পাচ্ছেন কারিজমা। আর এটা হচ্ছে কারিজমার মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
কারিজমার ভিতরে ও
এটার কাপড়ের কোয়ালিটিটা খুবই অথেন্টিক আর ভালো, একেবারে পিওর কটন। এটার প্রাইসটা একটু বেশি, 580 টাকা মাত্র।
580 টাকা দেখেন।
জি, আমি কারিজমার মধ্যে তিনটা কোয়ালিটি দেখিয়েছি, একটা 500, একটা হচ্ছে 500, একটা হচ্ছে 520, একটা হচ্ছে 580, তিনটা কোয়ালিটি।
580।
প্রত্যেকটা আইটেমের মধ্যে আমাদের ডিজাইন অনেক আছে, ডিজাইনের কোনো অভাব নেই।
আচ্ছা
আমি শুধু ভিডিওর জন্য অল্প অল্প করে ডিজাইন দেখাচ্ছি। এই হচ্ছে ওড়না,
দেখেন এ হচ্ছে ওড়না, 5 হাত নামাজ ওড়না। হ্যাঁ
5 হাত নামাজি ওড়না। আমি প্রত্যেকটা মালে আবার বলে দিচ্ছি, আমরা কালার গ্যারান্টি এভাবে দিব যে বানানো মাল ফেরত, যদি কালারের সমস্যা হয় বানানো মাল ফেরত।
আচ্ছা, দিল্লি বুটিক্স
আর এটা হচ্ছে দিল্লি বুটিক্স, কম প্রাইসের মধ্যে যারা বুটিক্সের মাল চাচ্ছেন দিল্লি বুটিক্স মাত্র 550 টাকা।
550 টাকা।
জি, হাতার কাপড় আলাদা আছে, ফ্রি সাইজ বডি, 2.5 গজ সেলোয়ার, 2.5 গজ ওড়না।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ দেখেন।
এগুলো হচ্ছে দিল্লি বুটিক্স, প্রত্যেকটাই আমাদের নামাজি ওড়না।
তো দর্শক দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন একেবারে কোয়ালিটিফুল দেখেন কিভাবে স্টোন বসানো দেখেন ভাইদের, একেবারে দেখেন।
এটা পুরোটা মিররের কাজ করা, স্টোন আছে, আড়ি কাজ আছে।
আর একেবারে free size body।
Free size body. হ্যাঁ আচ্ছা ওকে, অন্যটা দেখেন
জি, এগুলো ওড়না 2.5 গজ, সেলোয়ার 2.5 গজ।
ছেড়া আড়াই গজ। হ্যাঁ ওকে, বিবেক।
জি, তারপর আসেন বিবেক, সিকোয়েন্সের কাজ করা বিবেক।
হুম
এটা হচ্ছে বুটিক্সের মধ্যে সবচাইতে ভালো একটা রানিং প্রোডাক্ট।
আচ্ছা দেখেন সিকোয়েন্সে কাজ করা অল বডি, তাই না ভাই?
জি জি, এটার এই সিকোয়েন্স কিন্তু হাতে বাজবে না, অনেকগুলো সিকোয়েন্স আছে হাতে বাজে, এগুলো হাতে বাজবে না।
হাতে বাঁধবে না। হুম ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা।
জি, 650 টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
ওকে দেখেন এগুলো কালার হবে কয়টা ভাইয়া?
কালার প্রত্যেকটা তিনটা করে কালার, বুটিক্সের এগুলা তিনটা করে কালার হবে।
এগুলো
এটার কালারগুলো হচ্ছে এই যে দেখেন, ওই একটা কালার দেখাইছি আর এই যে আরো দুইটা কালার, এগুলো প্রত্যেকটাই তিনটা করে কালার হবে।
ওকে। হুম আচ্ছা তারপরে
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখে নেন, এই যে ওড়নার সাইজটা দেখেন, এগুলা কিন্তু 2.5 গজ ওড়না, হাতের মুঠে চলে আসবে, এত সফট এগুলোর ওড়না। এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে আরেকটা।
সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ
জি জি, বিবেক, এটাও বিবেক।
এটাও কাজ করে। হ্যাঁ ভাই।
জি জি, এগুলো সিকোয়েন্সের কাজ করা, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না, এই যে ওড়নার সাইজ।
হুম হুম আড়াই গজ না।
জি, এগুলোও কালার আছে, এই যে প্রত্যেকটা তিনটা করে কালার।
হুম
ডিজাইন অনেক আছে, অসংখ্য ডিজাইন আছে, 100-র উপরে ডিজাইন, প্রত্যেকটার মধ্যে 100-র উপরে ডিজাইন।
হুম আচ্ছা ওকে।
তারপর হচ্ছে সবচাইতে ভাইরাল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে শ্রেয়া সিল্ক।
হুম হুম
শ্রেয়া সিল্ক, এটা পুরোটা বডি আড়ি কাজ করা, হাতায় কাজ, ওড়নায় কাজ, পিছনে কাজ, সামনে কাজ, সম্পূর্ণটাই কাজ করা, প্লাস স্টোন করা।
স্টোন করে। হ্যাঁ ওরে ভাই।
জি, এটা হয়ে যাবে একের ভিতরে 5, বিশাল সাইজের বডি।
মাশাআল্লাহ।
এটা স্যালোয়ারও 2.5 গজ পেয়ে যাবেন, একেবারে পিওর কটন।
হুম হুম হুম
আর এটার ওড়নাটাও কাজ করা থাকবে, এই যে ওড়নার সাইজ, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি কাজ করা।
হুম
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইনের আমাদের অভাব নেই।
এই যে দেখেন স্পেশাল স্পেশাল কালেকশন দেখেন কিভাবে দেখছেন কাজ করা, মাশাআল্লাহ।
জি জি,
দেখেন একেবারে দেখেন সেরকম জোস, একবারে দেখেন ফুটি আছে কাজ করা, দেখছেন কাজ করা একদম ফুটি আছে যেন মনে হচ্ছে এরকম।
কাজগুলো প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের উপরে, এগুলো চারটা করে কালার হবে।
হুম ওকে। হুম এই যে দেখেন ওড়নাগুলো দেখেন একবারে কাজ করা ওড়না, তাই না ভাই?
এই যে ওড়না, জি জি, পুরোটাই আড়ি কাজ করা।
মাশাআল্লাহ। ওকে।
তারপর আসেন, অনেকে জর্জেটের মধ্যে একটু কম প্রাইসের প্রোডাক্ট চায়, এটা হচ্ছে চিকেনের কাজ করা 4 পিস।
হুম হুম
জি
চিকেনের কাজ করা 4 পিস, এগুলো হলো স্পেশাল নাকি ভাই?
জি জি জি, স্পেশাল।
একেবারে দেখেন দর্শক কিভাবে কাজ করা দেখেন,
কম প্রাইসের মধ্যে অনেকে প্রোডাক্ট চায়, সেই জন্য আমরা এগুলা রাখছি মাত্র 750 টাকা।
750 টাকা।
জি জি
আচ্ছা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য নাকি ভাই?
জি জি জি, আমাদের বারে বার বলছি
বারবার বলতেছি সম্পূর্ণ পাইকারি, কোনো খুচরা হবে না।
এখানে কোনো খুচরা হয় না। এটার ওড়নাটা হবে পিওর ওড়না,
কিরে ভাই চমৎকার ওড়না তো দেখছি একবারে।
ওড়নাতেও কিন্তু সিকোয়েন্স করা, প্রত্যেকটা ওড়নায় সিকোয়েন্স করা, পিওর ওড়না এগুলা।
ওকে
আর এটার মধ্যেই চিকেনের একটা আছে, এটা হবে সুতি, সম্পূর্ণ সুতি।
সুতি
জি, এটা সুতির মধ্যে দেখেন কাজগুলা দেখেন,
একেবারে গর্জিয়াস কাজ করা দেখছেন?
আর এটার নিচে হচ্ছে যে বোরিং করা, এগুলা কিন্তু বোরিং, এই যে দেখেন বোরিং।
হুম হুম বোরিং করা।
জি,
এবং দেখেন এখানে এখানে কিভাবে কাজ করা দেখছেন, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি দেখেন।
এটার সেলোয়ার হবে সুতি, 2.5 গজ সেলোয়ার, ওড়না হবে সুতি 2.5 গজ, ওড়নাটাও সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
হুম হুম আচ্ছা, হুম
দাম মাত্র 750 টাকা।
750 টাকা।
জি, তারপরে এখন চমক আসবে আমাদের, এগুলা হচ্ছে চমক রাঙ্গুলি।
আচ্ছা, হুম রাঙ্গুলি, হ্যাঁ ভাই, ওরে রাঙ্গুলি,
রাঙ্গুলি কি হারে যে বিক্রি করছি এটা সবাই জানে ভালো করে, কারণ রাঙ্গুলি এখন সবচাইতে হিট একটা প্রোডাক্ট।
হুম
প্রিন্টের জগতে রাঙ্গুলি সবচাইতে হিট।
একেবারে স্পেশাল নাকি ভাই রাঙ্গুলি?
জি, এগুলো কিন্তু টিউলিপ ফুল, খুব সুন্দর, একেবারে ডিজিটাল।
ফুল একটা বাগানে চলে আসলাম আমার মনে হয়, দেখছেন?
জি জি, এটার সাইজ হচ্ছে 56 ইঞ্চি লং,
যে কোনো আপদ হবে এগুলো।
যে কোনো আপুদের হবে। এটা লং হবে 56 ইঞ্চি। এটা চাইলে সাইড দিয়ে হাতা বের করতে পারবে, চাইলে নিচ দিয়ে হাতা বের করতে পারবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা সেলোয়ারের কাপড় 2.5 গজ, কারণ হচ্ছে সেলোয়ারটা সবচাইতে মূল জরুরি।
হুম
সেলোয়ারটা 2.5 গজ না হলে সবার হয় না, এই জন্য আমরা সেলোয়ার প্রত্যেকটাই 2.5 গজ রেখেছি।
আচ্ছা, হুম
আর এটা হচ্ছে আরেকটা রাঙ্গুলির মধ্যেই।
হুম রাঙ্গুলির মধ্যে, হ্যাঁ,
জি জি, রাঙ্গুলির মধ্যে ডিজাইন তো অনেক আছে, আমরা দুইটা দুইটা বা একটা একটা করে দেখাচ্ছি।
হুম
এই হচ্ছে রাঙ্গুলির সেলোয়ার। একটু সেলোয়ারের কাপড়টা দেখিয়ে দেন, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা সেলোয়ার এটা, কারণ আপনারা একটু কম দামে পেয়ে যাবেন মার্কেটে হয়তোবা, ওই সেলোয়ারটাই একটু 2 নাম্বার দিয়ে দিলে আমরাও পারবো 50 টাকা কমাই দিতে।
হুম আচ্ছা, হুম
এটার প্রাইস হচ্ছে 750। ডিজাইন অসংখ্য ডিজাইন আছে, যে যারা সেট বাই সেট নেবেন এগুলো হচ্ছে নিলে সেট বাই সেট নিতে হবে, আর যারা এক পিস দুই পিস করে চাচ্ছেন তারা এখান থেকে নিতে পারবেন।
750 টাকা। আচ্ছা, মাশাআল্লাহ দেখেন
আপনারা যেভাবে চাইবেন সেভাবে দিতে আমরা প্রস্তুত আছি।
রাঙ্গুলি, তাই না ভাই?
জি, রাঙ্গুলি কিন্তু সর্বনিম্ন 4 পিস নিতে হবে।
আচ্ছা, ওকে, নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাচ্ছি জমজম।
জমজম।
জমজম সুইচ লোনের মধ্যে আমাদের কাছে, হ্যাঁ জমজম সুইচ লোনের মধ্যে তিনটা কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের কাছে।
ওরে ভাই জমজম সুইচ না? হুম
এটা হচ্ছে 750 টাকা।
একেবারে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন একেবারে কোয়ালিটিফুল।
জমজম সুইচ লোনের মধ্যে আমাদের কাছে এগুলো হচ্ছে 750, এগুলো হচ্ছে 700, এগুলো হচ্ছে 850, মোট তিনটা কোয়ালিটি আছে। এখন অনেকে বলে বাজারে তো কমে পাওয়া যায়, হ্যাঁ কমে পাওয়া যায়, 700টা 700, 750-এরটা 750, আর যেটা 850 সেটা হবে আবার অন্যায় কাজ করা।
হুম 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 একেবারে স্পেশাল ওনাগুলো নাকি ভাই?
জি জি জি, স্পেশাল, জি পুরোটাই ডিজিটাল প্রিন্ট,
ওনাগুলো একেবারে স্পেশাল দেখেন, একবার দেখছেন কি সব মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভাইদের।
একেবারে সফট।
হুম
2.5 গজের একটা ওড়না যখন হাতের মুঠে চলে আসে সেটা অবশ্যই স্পেশাল হবে।
হ্যাঁ দেখছেন,
তারপর আসেন, এটা হচ্ছে জমজম সুপার, যেটা বললাম 850 টাকা।
হুম
এটা হবে আবার ওড়না কাজ করা। এটার মধ্যেও ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
একেবারে দেখেন এগুলো তো কাপড়গুলো সেরকম লোনে কাপড়, হ্যাঁ ভাই?
কাপড় একেবারে সফট, আর এটা পাকিস্তানি কপি, মাস্টার কপি এগুলো বলতে পারেন।
হুম
এগুলোর মধ্যেও ডিজাইন অনেক আছে, অনেক চাইলে আপনারা এগুলা চারটা করে এক সেট যেভাবে মন চায় এভাবে নিতে পারবেন। কালার গ্যারান্টি তো আমি আগেই বলে দিয়েছি, বানানো মাল ফেরত।
ওকে, মাশাআল্লাহ,
এটার এই যে ওড়নাটা দেখেন, এটার চমক হচ্ছে ওড়না, কারণ ওড়নাটা পুরোটা কাজ করা।
পুরোটা কাজ করা। হ্যাঁ আচ্ছা,
জি, পুরো ওড়না আরই কাজ করা। তারপর আসেন ডিজিটাল প্রিন্ট, মানে অনেকে পাকিস্তানি লোন বলে, আমরা আসলে মিথ্যা কথা বলে ব্যবসা করতে চাই না, এটা আমাদের দেশি প্রোডাক্ট, কিন্তু দেশি প্রোডাক্টের মধ্যে সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট এটা। এটা একেবারে বেস্ট, বেস্ট অ্যান্ড বেস্ট, এর থেকে বেস্ট পাকিস্তানি লোন হয়ই না।
দেশি প্রোডাক্ট হলে কি হবে, কোয়ালিটি ভালো হয় দেখেন। হুম আচ্ছা,
এটা হচ্ছে বাংলাদেশি কপি, এগুলো পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে।
মানে 3D প্রিন্টই মনে আছে।
জি, 3D প্রিন্ট। এগুলোর মধ্যেও অনেক ডিজাইন পেয়ে যাবেন আপনারা, অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এগুলো দুইটা করে মাত্র কালার, প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা।
850 টাকা।
জি, কালার দুইটা করে।
এগুলো খুচরা বাজার কিরকম বিক্রি হয় এগুলো ভাই?
এগুলো সর্বনিম্ন 1500 টাকা। ইস্টার্ন মল্লিকায় যাবেন আপনারা, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে কি ক্যাটালগ দিয়ে আমরা সেল করি, তারা আমাদের থেকে কিনে বিক্রি করে, ক্যাটালগটা খুলে ফেলে দেয়, পলি খুলে ফেলে দেয়, এভাবে ভাঁজ করে তারা এভাবে রেখে বিক্রি করে।
আচ্ছা, হুম হুম
তারা বিক্রি করে হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
জি, অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে।
হ্যাঁ
আসলে খুচরা যারা সেল করে তারা এভাবেই বিক্রি করে, আমরা যেটা সত্য কথা সেটাই বলে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে।
এটা সেলার হবে 2.5 গজ, খুবই ভালো কোয়ালিটি সেলার, একেবারে সফট।
হুম
আর এটার ওড়নাটা দেখেন, এই জন্য
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ওনাগুলো দেখেন,
বিশাল সাইজ ওড়না। এটা আরেকটু বড় যদি পাশ দিয়ে দিয়ে দেয় ওড়না, তাহলে বিছানার চাদর হয়ে যাবে, এত বড় ওড়না।
বিশাল ছাদ হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন আটা ড্রেস দেখেন, ওরে ভাই।
এটার মধ্যেই আরেকটা ডিজাইন দেখেন, এটাও ডিজিটাল প্রিন্ট, পাকিস্তানি লোনের কপিটা, একেবারে মাস্টার কপি বললেই চলে।
হুম হুম হুম
যারা খুচরা বিক্রি করবেন তারা এটাকেই অরিজিনাল বলে বিক্রি করবেন। আমরা আসলে লোক ঠকাইতে বসি নেই দেখে আমরা প্রতারিত করি না কাউকে, আমরা যেটা সত্য কথা সেটাই বলে দিচ্ছি।
আচ্ছা, কোয়ালিটি দেখছেন? হুম
এটা 2.5 গজ সালোয়ার, আর এই হচ্ছে ওড়না।
স্যালোয়ারটা যা, ওড়নাটা। হ্যাঁ ওয়াও, হুম
জি, তারপর আসেন সিকুয়েন্সের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, একেবারে জোস, ভাইরাল মানে একেবারেই ভাইরাল।
একেবারে জোস তাই না ভাই, ভাইরাল। মাশাআল্লাহ, দেখেন এক ফুলের ভিতরে
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে সিকুয়েন্স, অরিজিনাল বিবেকেরটা। এর আগে আমি যেটা দেখিয়েছি সেটা হচ্ছে আমাদের কপি বাংলাদেশি বিবেক, আর এটা হচ্ছে অরিজিনাল বিবেক, যেটা ইন্ডিয়ান কপি, সেটা হচ্ছে এটা।
মনে হচ্ছে। হুম ও
এটার প্রাইস হচ্ছে 1080 টাকা।
মাশাআল্লাহ, 1080 টাকা।
জি, এটারও অবশ্যই অবশ্যই এটার এই যে সালোয়ার, প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার, আর এটার আরেকটা চমক হচ্ছে ওড়নাটা পুরোটা সিকোয়েন্সের কাজ করা।
খুচরা বাজারে তো মিনিমাম 1500 বিক্রি হবে এগুলো। হুম হুম ওড়নাটা।
এই যে দেখেন ওড়না।
তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন ভাই, দেখলাম ইসলামপুরে আরো শোরুম আছে, ঠিক আছে? তো আপনারা কিন্তু অবশ্যই কিন্তু পাইকারির জন্য ফোন দেবেন ভাইদের, ঠিক আছে?
জি জি জি, যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই আমাদের কাছে আসবেন, কারণ আমরা খুচরা বিক্রি করি।
দেখেন হুম
অনেকে ফোন করে বলে ভাই আমি এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এভাবে আমি 10-15 পিস নিব।
হুম হুম
সেটা আসলে পাইকারি না, সেটা খুচরা হয়, আমরা ওভাবে বিক্রি করি না।
সেট বাই সেট নিতে হবে নাকি?
সেট বাই সেট যেটাই নেবেন সেট, এক সেট নিলেই পাইকারি হয়ে যাবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
ওকে, মাশাআল্লাহ, দেখেন কিভাবে সিকোয়েন্সে কাজ করা।
এগুলা কিন্তু একেবারে ফ্রি সাইজ। আমি সাইজটা ভিডিওতে দেখাতে পারছি কিনা জানি না, এই এত মোটা বাংলাদেশে মানুষ নাই, এত মোটা বাংলাদেশে মানুষ নাই।
হুম হুম
এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে ওড়না।
ওড়নাটা দেখেন একেবারে 5 হাত নামার যে ওড়না, ঠিক আছে? এগুলো কিন্তু না ভাই 5 হাত হবে না?
জি, একেবারে একেবারে 5 হাত, একেবারে 5 হাত বড় ওড়না।
আচ্ছা
তারপরে আসেন কাজ করার মধ্যে, এই যে দেখেন Party dress.
ওরে ভাই কাজ করার ভিতরে এবার দেখেন পার্টি ড্রেস নাকি ভাই?
আমি কিন্তু এগুলোর দাম বলবো না, কারণ এগুলো হাইড করে রাখবো। কারণ একটাই, আমাদের প্রোডাক্টগুলা কপি হয়ে যায়। আমরা ইসলামপুরের লোকেরাই একজনেরটা দেখে আরেকজন কপি করে ফেলি। আমি প্রাইসটা বললে হয়তো বা তারা আমাদের থেকে কোয়ালিটি একটু দুর্বল দিয়ে প্রাইসটা কমিয়ে দিতে পারে, এই জন্য আমি প্রাইসটা বলবো না। যাদের এই প্রোডাক্টগুলো দরকার স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে দেখেন এক কালার কয়টা ভাই এগুলোর ভিতরে?
এই হচ্ছে ফুল বডি, প্রত্যেকটা এক পিস একটা করে কালার, এগুলো চাইলে এক পিস করে নিতে পারবেন।
এক পিস নিতে পারবে? হ্যাঁ আচ্ছা
শুধুমাত্র এগুলা শুধু এক পিস করে নিতে পারবেন।
হুম হুম ওকে
এটা হচ্ছে 4 পিস, কিন্তু ইনারের কাপড় সহ দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন কত গর্জেস,
ওড়নাগুলো একেবারে স্পেশাল দেখেন, দুই পাশে একটা টার্সেল করা আছে মাশাআল্লাহ।
অনেক গর্জেস। জি জি জি
দেখেন অল বডিতে সিকোয়েন্সে কাজ করা। যারা পাইকারি নেবেন এগুলো কিন্তু খুবই স্পেশাল দামে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
জি জি জি।
ভালোটা লাভবান হবে।
এগুলা প্রোডাক্ট এখন সামনে ঈদ আসতেছে, এখন সামনে ঈদ আসতেছে না, বারিশ না, বারিশের কপি।
বারিশ নাকি ভাই?
ভাইয়া মিথ্যা কথা বলে আমি আগেই বলছি আমি ব্যবসা করতে চাই না, ব্যবসা আমি না করলাম সমস্যা নেই, কিন্তু মিথ্যা কথা বলবো না।
ও মাশাআল্লাহ, এগুলো তো সেরকম কোয়ালিটি ভাই।
এগুলা বারিশের কপি, এগুলা এক পিস করে নিতে পারবেন।
হুম হুম
এগুলা কালার হবে, কয়েকটাই কালার আছে, কিন্তু এক পিস করে নিতে পারবেন।
হুম
ওড়নাটা দেখেন কত গর্জেস, যারা পার্টি ড্রেস চাচ্ছেন তাদের জন্য এগুলা, এগুলাও 5 হাত ওড়না।
আচ্ছা 5 হাত না
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন তারা দেখতে পারেন, এটা দেখলে যে কেউ প্রেমে পড়ে যাবে। এটার প্রোডাক্টটাই এমন, আমি নিজেই ক্রাশ খাইছি এটা দেখে।
ব্ল্যাক? হ্যাঁ
এত সুন্দর একটা বডি, যেমন কাজ তেমন কালার তেমন কম্বিনেশন, সবকিছুই পারফেক্ট।
মাশাআল্লাহ। হুম
এগুলো প্রত্যেকটা ইনার সহ হবে, 4টা করে কালার, আপনারা চাইলে এগুলো এক পিস করে নিতে পারবেন।
হুম একেবারে জোস না ভাই?
জি, এগুলো দেখা যায় আমাদের কাছে ডিজাইন আছে 10-15টা, আপনি এক পিস করে নিলেই 10-15টা হয়ে যাবে।
ওকে
এই জন্য আমরা এক পিস করে ব্যবস্থা রাখছি এগুলো।
এই যে দেখেন, ও এগুলো তো আরো জোস ভাই।
এই হচ্ছে আরেকটা ডিজাইন। জি জি, এগুলা এই যে 4 পিস পাবেন ইনার সহ।
হুম হুম
এই হচ্ছে ওড়নাটা,
মাশাআল্লাহ।
প্রত্যেকটা ওড়না আমরা বড় দেই। কারণ নেক্সটে দেখাচ্ছি পার্টি ড্রেস, টিস্যুর মধ্যে।
ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই? পার্টি ড্রেস, হ্যাঁ টিস্যুর ভিতরে, হ্যাঁ একেবারে স্পেশাল পার্টি ড্রেস।
জি, টিস্যুর মধ্যে। জি, এগুলো কাজগুলো একটু সামনের থেকে কাছে থেকে দেখিয়ে দেন। এগুলো প্রত্যেকটা কাজ করা, খুব সুন্দর কাজ হবে।
হুম ওকে দেখেন স্পেশাল পার্টি ড্রেস নাকি ভাই?
এই হচ্ছে গলার থেকে শুরু, হ্যাঁ সম্পূর্ণটা কাজ করা, প্লাস হাতে কাজ করা।
দেখেন ইসলামপুরে যারা আসবেন একবার হলো ঘুরে যাবেন বিসমিল্লাহ ফেব্রিক্স নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই, আমাদের থেকে প্রোডাক্ট কিনতে হবে না, আমাদের কাছে একবার এসে ভিজিট করে যাবেন, প্রোডাক্ট দেখে যাবেন, যখন ভালো লাগে তখন নেবেন, সমস্যা নেই।
এখানে হুম
আপনারা চাইলে যদি ব্যবসার আইডিয়া নিতে চান আমাদের থেকে নিতে পারবেন, কোনো টাকা দিতে হবে না।
ওকে হুম মাশাআল্লাহ ভাই কোয়ালিটি দেখেন।
এটার ওড়নাটা কাট আউট করা হবে। আর এটার কালার সবচাইতে চমৎকার বিষয় হচ্ছে এটার কালার। এটার কালার আমরা এতগুলা করছি আপনাদের সুবিধার জন্যই, কারণ সবার চয়েস তো আর এক না, 14-15টা কালার হবে এটা।
হুম 14-15 টাকা লাগবে। হ্যাঁ
জি, এই একটা প্রোডাক্টের 14 থেকে 15টা কালার হবে। আপনারা চাইলে এগুলো 4-5 পিস বেছে নিতে পারবেন।
ওকে
তারপর হচ্ছে এটাতে আসেন টিস্যুর মধ্যে গর্জিয়াস, জি গর্জিয়াস, একেবারে গর্জিয়াস।
একেবারে ঝলক, 2025 সালের আপডেট দেখেন চলেছে এখনই। ও
যারা চাচ্ছেন টিস্যুর মধ্যে পার্টি ড্রেস, এগুলো নিতে পারেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন বুকে কিভাবে কাজ করে, একেবারে চমক স্পেশাল।
সম্পূর্ণটা কাজ।
দেখছেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি মনে করি আপনাদের স্পেশাল ভিডিও যাবে নাকি ভাই?
জি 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 অবশ্যই।
ওকে, কালার হবে কয়টা?
এগুলো প্রত্যেকটাই 4 পিস, কালার হবে এটার 4টা কালার। আর এই হচ্ছে ওড়না, ওড়না কিন্তু কাট আউট করা, সব প্রত্যেকটাই কাট আউট, এই যে প্রত্যেকটা কাট ওয়ার্ক করা।
ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো জোস।
ওড়নাটা একটু কাছ থেকে দেখিয়ে দেন, এগুলো কিন্তু কাট ওয়ার্ক করা।
ওকে দেখেন এগুলো কিন্তু প্রাইস হাই রাখা আছে স্পেশাল নাকি ভাই?
এটা গেল। তারপর জি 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 এগুলো প্রাইস হাই রাখা আছে, কারণ এগুলো কপি হয়ে যায়, প্রাইস বললে কপি হয়ে যায়।
এগুলো কালার হবে কয়টা ভাই বললেন?
এগুলো 4টা করে কালার।
চারটা করে কালার। হ্যাঁ, সার্ভিস নিতে হবে নাকি ভাই?
জি জি 4 পিস, যেটাই নেবেন সেট বাই সেট নিতে হবে। এটা এই যে হাতায় কাজ, সামনে কাজ, গলায় কাজ।
হুম হুম
আর ওড়নাটা এটা সবচাইতে গর্জিয়াস চমৎকার বিষয় হচ্ছে এটার ওড়না।
হুম হুম
এটার ওড়নাটা দেখলে যে কেউ এটার প্রেমে পড়বে। এই যে ওড়নাটা দেখেন, ওড়না এই হচ্ছে সাইডে কুচি দেওয়া, প্লাস চারিদিকে কুচি দেওয়া, আর গর্জিয়াস একটা কাজ করা।
আচ্ছা। হুম ওহ, এগুলো আপুদের পরলে জোশ লাগবে একবারে।
এই প্রোডাক্টগুলো সেলই হয় একমাত্র এই ওড়নার কারণে।
আচ্ছা,
এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, আমি শুধুমাত্র 2টা ডিজাইন দেখাচ্ছি।
ওরে ভাই
এটার মধ্যে অনেকগুলা ডিজাইন আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে অর্গেনজা কাপড়, বডিটা কিন্তু অর্গেনজা, 4 পিস, ইনার সহ, জি ইনার সহ আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন 4 পিস। হ্যাঁ ওকে, দেখেন আপনারা কিন্তু এগুলো নিয়ে কিন্তু ভালোটা দেখেন, একদম মনে করেন যে 500 থেকে 1000 টাকা লাভ করতে পারেন এগুলো পাইকারি নিয়ে, ঠিক আছে? দেখেন
এগুলো পাইকারি আমাদের থেকে নিলে আপনারা এক পিস মালে মুরগি খাইতে পারবেন, মানে একটা মুরগির যে দাম সে টাকা এই প্রোডাক্ট দিয়ে লাভ করে খেতে পারবেন আপনারা।
মুরগি। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন,
এটা হচ্ছে চিনন বডি, ইন্ডিয়ান চিনন বডিকে আমরা বাংলাদেশি কাজ করে এটার প্রোডাক্টটা বানানো হয়েছে। এটা কপি প্রোডাক্ট, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, 4 পিস। দেখেন ফুল গর্জিয়াস কাজ করা। যারা গর্জিয়াসের মধ্যে একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন এগুলো নেবেন, কিন্তু আমি প্রাইসটা হাইড করে রাখছি।
ওকে, এর ওড়নাটা দেখেন,
যাদের প্রয়োজন প্রত্যেকটা 4টা করে কালার, এটার কম হইলেও আমাদের কাছে 20টা ডিজাইন আছে। 4টা, হ্যাঁ 4টা করে কালার হবে ইনার সহ।
20টা ডিজাইন আছে।
এটার সালোয়ার হচ্ছে 2.5 গজ প্লাস ইনার, আর এটার ওড়নাটা ফুল গর্জিয়াস কাজ করা, পুরোটাই 5 হাত ওড়না। অনেকে করে কি এটা 4.5 হাত ওড়না দিয়ে বিক্রি করে, একটু প্রাইসটা কমিয়ে দেয়। আমরা তা করছি না, আমরা 5 হাত পুরোই রাখছি।
আচ্ছা,
এই হচ্ছে আরেকটা ডিজাইন চিননের মধ্যে, খুবই সুন্দর চিননের মধ্যে প্লাস স্টোন করা, এটা কিন্তু ফুল বডি স্টোন করা,
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একদম দেখার মতো ড্রেস এগুলো, ঠিক আছে?
দেখার মতো ড্রেস।
সেরকম কোয়ালিটি গুলো।
প্রত্যেকটাই 4টা করে কালার আছে, ডিজাইন অসংখ্য ডিজাইন আছে।
হুম হুম হুম
এটা ইনারের কাপড় প্লাস সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না, ফুল ওড়না কাজ করা, অনেক গর্জিয়াস।
হুম
তারপর আসেন বর্তমান বাজারে এখন জর্জেটের মধ্যে যেটা সবচাইতে বেশি চলছে হোয়াইট গোল্ড।
হোয়াইট গোল্ড, হ্যাঁ একবার রানিং
জি একটু, হ্যাঁ রানিং, একটু সামনের থেকে কাপড়টা দেখান, কারণ দূর থেকে দেখলে এটা হোয়াইট গোল্ডটা বোঝা যাবে না। এই যে এই ডিজাইনগুলোর কারণে এটার নাম হচ্ছে হোয়াইট গোল্ড। জর্জেটের মধ্যে সবচাইতে আপডেট একটা প্রোডাক্ট।
দেখেন, একদম নিচে কাজ করে। হ্যাঁ ভাই,
জি নিচে কাজ করা, হাতায় কাজ করা, ওড়না কাজ করা, 4 পিস, ফুল বডিটাই গর্জিয়াস কাজ করা।
ও ওকে, কালার কয়টা এগুলো?
এগুলো প্রত্যেকটা পার্টি ড্রেস, কালার 4টা করে, প্রত্যেকটা 4টা করে কালার।
হুম
এই যে দেখেন ওড়না, ওড়নাটাও পুরোটাই কাজ করা। এগুলো চারটা করে কালার হবে, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
ওকে, ওরে ভাই দেখেন
এগুলো আমরা নিজেরা প্রস্তুত করি।
একবার ঝলক। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এগুলো ঝলক, আমরা নিজেরা প্রস্তুত করি এগুলো।
সেরকম তো রেট কমায় রাখতে পারবেন নাকি ভাই?
অবশ্যই অবশ্যই, আপনি মার্কেট থেকে যদি কমে না পান আমার কাছে কেন আসবেন? আর আরেকটা কথা, আমাদের প্রোডাক্ট কেনার পরে আমি কোনো টাকা রাখবো না, আপনি মেমো নিয়ে সারা ইসলামপুর ঘুরবেন, কেউ যদি আমার থেকে সেম প্রোডাক্ট 1 টাকা কম বলে আমার মেমো ছিঁড়ে ফেলে দিবেন, আমার কাছে আসার দরকার নেই।
অবশ্যই ইনশাল্লাহ। দেখেন ইনশাল্লাহ এরকম।
জি অবশ্যই।
ওকে,
এই হচ্ছে প্রোডাক্ট, এই হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে ওড়না।
ওনা
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে ভাই, আপনাদের কালেকশন ভাই তো দেখাতে দেখাতে ভাই রাত রাত হয়ে যাবে দেখতেছি ভাই।
তারপরে আসেন, কালেকশন আরো আছে, আমরা ভিডিও শর্ট করার জন্য খুব কম দেখাচ্ছি।
না না ভাই দেখেন।
প্রত্যেকটাই ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে হাতায় কাজ, ফুল বডি গর্জিয়াস কাজ করা, নিচের প্যানেলটা কাজ করা হবে।
হুম
আর এটার সবচাইতে চমৎকার বিষয় হচ্ছে এটার ওড়নাটা অনেক গর্জিয়াস। কারণ হলো কি, এগুলো থ্রি পিস আর কি আপুরা, মারা, বোনেরা বোরকার ভিতরে পরে তো ওড়নাটা গর্জিয়াস চাই, এই জন্য এই ওড়নাটা আমরা গর্জিয়াস করেছি,
হুম ওকে মাশাল্লাহ দেখেন একেবারে সেরকম। ওকে
ফুল ওড়না গর্জিয়াস কাজ করা। তারপর হচ্ছে এটা, এটাও হোয়াইট গোল্ডের মধ্যে।
আচ্ছা ভাই, আমি আর দেখাতে পারতেছি না ভাই, এটা শেষ করে দেন ভাই।
জি জি, না এটাই শেষ, এটাই শেষ।
আচ্ছা এই যে দেখেন, ও রে কালেকশন দেখেন কিভাবে কাজ করা, একেবারে স্পেশাল। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দর্শক, আসলে একটা ভিডিওতে এত দেখানো সম্ভব না, ঠিক আছে?
জি জি জি,
তো ভাইদের এখানে দেখেন ড্রেস কিন্তু আর অনেক আছে, ভাইদের কিন্তু আর অনেক শোরুম আছে।
অনেক আছে, অনেক আছে।
তো যারা পাইকারি নিয়ে
আমাদের আরো 3টা শোরুম আছে, প্লাস গোডাউন আছে। আমাদের গোডাউনে যাইলে তো আপনার মাল দেখাইতে দেখাইতে আপনি অজ্ঞান হয়ে যাবেন।
দর্শক দেখেন এদিকে কিন্তু আরো অনেক অনেক ড্রেস থাকে, এগুলো সব পেটি পেটি তাই না ভাই এগুলো? না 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 ভাই, এগুলো কি কালেকশন এটা ভাই?
চাইলে এগুলো দেখাইতে পারি, দেখাবো? এগুলো কারিজমা, একেবারে নতুন প্রোডাক্ট, মাত্র আসছে।
কারিশমা, হ্যাঁ আয়াত ফ্যাশন, এগুলো কি ভাই এগুলো?
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই যে এই কাজ করা যেগুলো মাল দেখলেন, এগুলো আমরা নিজেরা করি। আমাদের মূল কোম্পানির নাম হচ্ছে আয়াত ফ্যাশন।
আচ্ছা তো ভাই, তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন আমাদেরকে।
আমাদের শপ অ্যাড্রেস আবার বলছি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের অপোজিট সাইড। আমাদের মার্কেটের নাম এশিয়ান প্লাজা, আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ফেব্রিক্স।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।